পোলাও তো অনেক বানিয়েছেন, কিন্তু মাত্র 10 মিনিটের মধ্যে চিঁড়ের পোলাও এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। দেখতে যতটা লোভনীয় হবে আর ঠিক তেমনই ঝরঝরে আর খেতেও সুস্বাদু হবে। বাচ্চা থেকে বড় সকলের কিন্তু ভীষণ পছন্দ হবে। একবার বানিয়ে দিয়ে দেখুন।
নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া কিচেন আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই আরও একটা রেসিপিতে। এখন কিন্তু বাজারে পাকা আম পাওয়া যাচ্ছে, তো আমি এখানে 500 পাকা আম নিয়েছি। এই আম দিয়ে আজকে এমন একটা রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে, আপনাদের সকলের ভীষণ পছন্দ হবে। এই পদটা আপনারা বাচ্চাদের টিফিনে দিতে পারেন কিংবা বড়দের অফিস টিফিনেও দিতে পারেন, সকালের জলখাবারেও কিন্তু আপনারা খেতে পারেন, হালকার মধ্যে দারুণ হবে খেতে। এই যে পাকা আম নিয়েছি, এই পাকা আমের কিন্তু অনেক রকম রেসিপি আমার পুরোনো ভিডিওতে দেওয়া আছে। পাকা আম দিয়ে সিমুইয়ের একটা দারুণ রেসিপি, সেই সঙ্গে পাকা আমের নাড়ু, আরো পাকা আমের মালপোয়া, বিভিন্ন রকম রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর যে সকল বন্ধুরা ইউটিউব চ্যানেলে এখনো পর্যন্ত নূতন আমার ভিডিওগুলো দেখছেন, প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বেল আইকন সমেত। আর ফেসবুক পেজ থেকে দেখলে প্লিজ প্লিজ বন্ধুরা ফেসবুক পেজটাকে ফলো করে পাশে থাকবেন। এই পদটা বানাতে কিন্তু একদম বেশিক্ষণ সময় লাগবে না, খুবই ঝটপট হয়ে যাবে, মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে। আমগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আমের কাঁচটা আমার বের করে নিতে হবে। আলাদা পাত্রে আমের কাঁচ বের করে নেবো। একটা আম হলেই হবে, তবে আপনারা যদি অনেকটা বানাতে চান সেক্ষেত্রে অনেকগুলো আম লাগবে। আমের কাঁচটা বের করার আগে এ সাইডে আমি নিয়েছি মেন উপকরণ যেটা দিয়ে বানাবো। এখানে নিয়েছি চিঁড়ে, তবে চিঁড়েটা একটু মোটা দানা, সেই জন্য চিঁড়েটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো 1-2 মিনিট।
এখানে আমি একটু সরু সরু মোটা দানার চিঁড়ে নিয়েছি, তবে চিঁড়ে কিন্তু 2-3 রকমের হয়, একটা একদম পাতলা হয়, আর একটা একটু মোটা দানার হয়, আর একটা এরকম সরু মোটা দানার। তো আপনারা যেরকম খুশি সেরকম নিতে পারেন, তবে কিন্তু তিনটের মধ্যে ফারাক আছে। একটু সরু আর এরকম মোটা নিলে তাহলে একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে, আর যদি একদম পাতলা 1 নম্বর চিঁড়েটা নেন তাহলে সেটা কিন্তু ভেজানোর সঙ্গে সঙ্গে ধুয়ে, মানে সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলে দিতে হবে। জল দিয়ে দেবো। দেখুন কতটা শক্ত, সেই জন্য এটা আমি কিছুক্ষণ একটু ভিজিয়ে রাখবো। তার ফলে এ সাইডে আমি আম থেকে আমের কাঁচটা বের করে নেব। আমটা একদম পেকে নরম হয়ে গেছে। দেখুন খোসা থেকে খুব সহজেই কিন্তু কাঁচটা বের করে নেওয়া যাচ্ছে। আম যে সকল বন্ধুরা ভালোবাসে না, আশা করি প্রত্যেকেই আম খেতে ভালোবাসে, পাকা আম। তো আপনাদের এই রেসিপিটা কিন্তু দারুণ লাগবে খেতে, একবার বানিয়ে দেখবেন। আমের কাঁচটা বের করতে 1 মিনিটও সময় লাগলো না। আমের কাঁচটা এইভাবে একটু চটকে নেবো। আর এ সাইডে চিঁড়েটা 1 মিনিটে রাখতে হবে, বেশিক্ষণ কিন্তু রাখলে হবে না। দেখুন বেশ একটু নরম হয়েছে। এবার এর থেকে জলটা ঝরিয়ে 2-3 বার ধুয়ে নেব। এবার এই চিঁড়েটা এই পাত্রের মধ্যে খেলিয়ে দেবো। এক জায়গায় রাখলে কিন্তু এটা একদম পাক হয়ে যাবে, সেই জন্য একটু খেলিয়ে হাওয়ায় দিতে হবে। ফ্যানের নিচে রাখতে পারেন, এমনি খোলা হাওয়ায় রাখতে পারেন, তাহলে জলটা শুকিয়ে যাবে। এই পদটা বানানোর জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা হালকা গরম হয়েছে। এর মধ্যে দিয়ে দেবো ঘি।
আর দিয়ে দেবো সাদা তেল। ঘিটা দিলে তো টপ করে পুড়ে ওঠে, সেই জন্য কিন্তু সাদা তেল দেবেন, তাহলে দেখবেন টপ করে আর পুড়ে উঠবে না। এখানে নিয়েছি কাজু বাদাম আর কিশমিশ ধুয়ে নিয়েছি, এগুলো এর মধ্যে দিয়ে ভেজে নেব। কিশমিশ কিছুক্ষণ পরে কিন্তু দেখবেন এরকম ফুলে উঠবে, ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এর থেকে ভাজলে একদম কালো হয়ে যাবে, পুড়ে যাবে। ওই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেবো একটা তেজপাতা আর দুটো এলাচের মুখ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। তেজপাতার এলাচের থেকে সুন্দর একটা গন্ধ ছাড়লে আমের পাল্পটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো এক চামচ চিনি। চিনিটা নাও দিতে পারেন, আম কিন্তু খুব পাকা তো আর মিষ্টি, সেই জন্য চিনিটা না দিলেও চলবে। আর এই সময় আপনারা যদি মনে করেন যে না আমরা এখানে একটু পাউডার দুধ বা লিকুইড দুধ দেবেন জ্বালানো, সেক্ষেত্রে আপনারা দিতে পারেন 1 কাপ মতো আর 1 চামচ মতো গুঁড়ো দুধ।
আমটা কিছুক্ষণ জ্বালিয়ে নেওয়ার পরে আম থেকে সুন্দর একটা গন্ধ ছাড়বে। আর দেখুন আম থেকে এরকম তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে চিঁড়ে আর কাজু বাদাম আর কিশমিশটা ভেজে রাখা দিয়ে দেবো। চিঁড়েটা হাওয়ার মধ্যে রেখেছিলাম, আর দেখুন বেশ এরকম ঝরঝরে হয়ে গেছে। আর চিঁড়েটা আগের থেকে কিন্তু বেশ একটু নরমও হয়েছে। দেখুন এই যে হাতের মধ্যে নিয়ে চাপ দিচ্ছে, একটু এরকম কেটে যাচ্ছে।
আমটা কিছুক্ষণ ভাজার পরে যখন আম থেকে তেল ছেড়ে দিয়েছিল, তারপরে আমি এর মধ্যে চিঁড়েগুলো দিয়ে দিয়েছি। এবার চিঁড়েটা দেওয়ার পরে কিন্তু এই সময় ফ্লেমটা মিডিয়াম থেকে লোতে রেখে এইভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে।
খুন্তিটা দিয়ে প্লেন এরকম নাড়াচাড়া করবেন, বেশি ঘাঁটবেন না, তাহলে ঘুঁটে যাবে কিন্তু।
আর এর মধ্যে দিয়ে দেবো 1 চিমটি পরিমাণে লবণ।
কিছুক্ষণ আস্তে আস্তে জ্বালানোর পরে কিন্তু দেখেন আমের রসটা পুরোপুরি শুকিয়ে চিঁড়ের সাথে মিশে গেছে এরকম।
কিছুক্ষণ নাড়াচাড়ার পরে দেখবেন ঠিক এরকম ঝরঝরে হয়ে গেছে। এবার নামিয়ে নেবো, এটা কিন্তু হয়ে গেছে। আর ঠান্ডা হয়ে গেলে এটা একদমই ঝরঝরে হয়ে যাবে।
হাওয়া পেলে কিন্তু এটা একদম ঠান্ডা হয়ে গেলে ঝরঝরে হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখুন কতটা ঝরঝরে হয়েছে।
আপনারা তো অনেক রকমভাবে পোলাও বানিয়ে খেয়ে দেখেছেন, কিন্তু একবার আমার মতো করে এইভাবে পোলাও বানিয়ে খেয়ে দেখবেন, বাচ্চাদের বা বড়দের সকলের কিন্তু ভীষণ পছন্দ হবে।
যে সকল বন্ধুরা একবার এই চিঁড়ের পোলাও খাবেন, আপনাদের এর স্বাদ সারা বছর মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি হয় এই পোলাওটা।
আমি আপনাদের বারবার বলছি, একটা জায়গায় কিন্তু মিস্টেক হয়ে গেছে। আমার ফোনটা খারাপ তো গরম হয়ে যায়, সেই জন্য আমি টপ করে অফ করে দিয়েছিলাম আর চালাতে ভুলে গেছি, সেই জন্য কিন্তু ওই জায়গাটায় মিস্টেক হয়ে গেছে। তো আপনারা প্লিজ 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 বন্ধুরা মানিয়ে নেবেন। তবে আমি তবু বলে দিচ্ছি, আমটা দেওয়ার পরে যখন 2-3 মিনিট কষানোর পরে আম থেকে ঘি বা তেলটা ছেড়ে দেবে, তখনই কিন্তু চিঁড়েটা দেবেন ধুয়ে রাখা, আর সেই সঙ্গে কাজু আর কিশমিশটা দিয়ে দেবেন।
আমের কাঁচা গন্ধটা চলে গেলে আর আমের থেকে সুন্দর একটা গন্ধ ছাড়লে তারপরেই দেবেন। আর আমার কাছে আর চিঁড়ে নেই যে তাই দিয়ে আমি আবার আপনাদের বানিয়ে দেখাবো। আমার কাছে যতটুকু চিঁড়ে ছিল সেইটুকু দিয়ে বানিয়েছি। আপনারা তো চিঁড়ের বিভিন্ন রকম পোলাও খেয়েছেন, কিন্তু পাকা আম দিয়ে একবার এইভাবে চিঁড়ের পোলাও বানিয়ে নিজেরাও খাবেন আর বাচ্চাদেরও বানিয়ে খেতে দেবেন। দেখবেন শুধু বাচ্চারা খেয়ে কি বলে আর নিজেরাও খেয়ে দেখবেন কতটা টেস্ট হয়। রেসিপিটা খাওয়ার পরে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে প্লিজ প্লিজ বন্ধুরা লাইক করতে ভুল করবেন না। আবারও দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুখে দিলে অসাধারণ টেস্ট।